ইংরেজিতে একটি কথা আছে, Cut your coat according to your cloth, অর্থাৎ আয় বুঝে ব্যয়। এবং এর আনুষঙ্গিক আরও কিছু পন্থা রয়েছে যেগুলো জীবন গড়তে এবং সুশৃঙ্খল সমাজ গড়তে অত্যন্ত তাৎপর্যতা বহন করে। এখন বিষয়টা হচ্ছে, আজকালকার দিনে মানুষের চলন বলন রঙ্গঢঙ্গ খানিকটা যে এত ব্যতিক্রমী, যার ফলে অনেকেরই ব্যক্তিগত জীবনে ক্রমশ সমস্যা ধেয়ে আসছে। আর সেই সমস্যায় জর্জরিত হয়ে সংসারের অনেক লোক বলছে, ওরে বাবা কি করে এমন হলো, ভগবান মুখ পোড়া আমাদের দিকে তাকাচ্ছি না। আরে ভগবানের দোষ নেই, <laughs> নোট করবেন, ভগবানের দোষ নেই, দোষটা হচ্ছে আপনার। আর অর্থাৎ আপনি যেখানে দেখছেন ভগবান সেখানেই আপনি <laughs> শয়তান, আপনি শয়তান ঘোরাঘুরি করছেন। তাই ভগবানের সাথে যদি শয়তান, চলো অন্ধকার যাচ্ছে, ভগবান শয়তান ঘোরাঘুরি করে, তাহলে ভগবানের কিছু করার নেই। আমি এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে দু একটি উদাহরণ বলছি। এই যে সাধারণ সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, যাদের খুবই সাধারণ সাধারণ একটা পরিসরের মধ্যে থেকে জীবনকে অতিবাহিত করতে হয়, তাদের কি চলন বলন, ও বাবা, একেবারে ও করছে আমি কেন করবো না, ও এই করছে আমি কেন করবো না। এখন দেখুন, আমি সুস্থ মস্তিষ্কে বলছি, করাতে কোনো অপরাধ নেই, সুখে স্বাচ্ছন্দ্যে থাকায় কোনো অপরাধ নেই, বিলাসবহুল জীবনযাপনে কোনো অপরাধ নেই। অপরাধ হলো তার একটা মাত্রা এবং সামঞ্জস্য বজায় রাখা। এর ভুক্তভোগী আপনাদেরকে কিভাবে ভুগতে হচ্ছে আমি মিলে বলে দিচ্ছি, আপনারা মিলিয়ে নিন। এই যে সাধারণ ব্যাকগ্রাউন্ড থেকে এই যে বেরিয়ে আসা মানুষেরা, যারা একটু আর্থিক সচ্ছলতার ফলে যারা যে অতিমাত্রায় সমস্ত বিলাসবহুল জীবনযাপন শুরু করছেন, হঠাৎ করে আপনাদের জীবন তো পরিপূর্ণ নয় সমস্ত দিক থেকে, যার ফলে হঠাৎ করে যদি কোনো বিপর্যয় নেমে আসে জীবনে, এই ধরুন ডাক্তারখানায় কেউ অসুস্থ হলো, একেবারেই হঠাৎ করে একেবারে মরার মতো গরিব হয়ে হাসপাতালে গিয়ে এই 2 টাকার কাট করে আমাকে একটু দিন না, আমাকে একটু দিন না, একেবারে কি কষ্ট।
কেউ মারা গেলে কি পরিস্থিতি!
এই কাট, ভিডিও কাট, উল্টো পাল্টা বকছে।
এই যে পরিস্থিতি, এই যে ভয়ানক চিত্র উঠে আসে সমাজে, অর্থাৎ আপনাদের সামগ্রিক উন্নয়ন ঘটেনি। তাই আমি বলবো, সমাজের এই যে পিছিয়ে পড়া মানুষেরা যারা আর্থিক সচ্ছলতার মুখ দেখছেন, তারা পিছনের দিনগুলোকে মনে রেখে সামনে এগোবেন। আমার এই কথাটা, আমার এই অঙ্গভঙ্গি অনেকেরই ব্যক্তি স্বার্থে লাগতে পারে, কিন্তু কিছু করার নেই। This is the practical picture. এটা একটি বাস্তব চিত্র অফ our society, আমাদের সমাজের। এখান থেকে বেরিয়ে আসতে হবে, তবেই দেখবেন শয়তান দূরে সরে যাবে, ভগবান আপনার সাথে থাকবে। ভগবানের কোনো দোষ নেই। আবার মনে রাখবেন, cut your coat according to your cloth. Okay, bye.